বেইজিংয়ের জাতীয় অপেরা হাউসে আয়োজন করা হয় এই অনুষ্ঠানের। এতে চীনের চলচ্চিত্র শিল্পে সংশ্লিষ্ট শতাধিক প্রতিনিধি ও সদস্য ছাড়াও অংশ নেন বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা। BCSFF এর প্রতিষ্ঠাতা এবং বেইজিং নর্মাল ইউনিভার্সিটির সিনিয়র অধ্যাপক হুয়াং হুইলিন এবং পারফর্মিং শিল্পী নিউ ব্যান এই পুরস্কার প্রদান করেন। এবারের আসরে বিতরণ করা হয় মোট ৮টি পুরস্কার। প্রধান পুরস্কারগুলোর মধ্যে Film of the Year favoured by college students ক্যাটাগরিতে পুরস্কার দেওয়া হয় God's Eye Kingdom of Storms Creation. আলো সবার জন্ম দেয়, চলচ্চিত্র নতুন অধ্যায়কে চিত্রিত করে। এই থিমের অধীনে উৎসব চলাকালীন একাডেমিক ও সাংস্কৃতিক ফোরাম অনুষ্ঠিত হয়।